Probashi TV, সারা বিশ্বে বাংলাদেশ। আমি এখন আছি যমুনা ফিউচার পার্কের সামনে, যেখানে visa service centre, the kingdom of Saudi Arabia. আমি এক ভাইয়ের সাথে কথা বলবো, এই ভাইয়ের সাথে আমি কথা বলি। উনি, আমি জানতে পেরেছি উনি এই প্রতিষ্ঠানে এই ভিসা সার্ভিস সেন্টারে কর্মরত আছেন। ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম সাদিকুল ইসলাম শাফিন।
আপনি এই প্রতিষ্ঠানে আছেন কতদিন যাবত?
১ বছর।
এই যে আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই যে ভিসা সার্ভিস সেন্টারে আসে যে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তাদের কিভাবে আপনারা সার্ভিস দিয়ে থাকেন?
এখানে হচ্ছে যে আমাদের কর্মরত জীবন হচ্ছে মানে বিভিন্ন জেলা থেকে, বিভাগ থেকে যারা ফিঙ্গার দিতে আসে সৌদি ভিসা সার্ভিস থেকে, এদেরকে ভিসার ফিঙ্গার দেওয়ার জন্য, এদের স্বাভাবিক সহযোগিতা করার জন্য, যেমন ধরুন সিল, তারপর ভিতরে ফিঙ্গার, তারপর যদি কোনো রকম অসুবিধা হয় সেটা হেল্প করি আমরা।
বিদেশগামীরা আসে, অনেকে আছে যে এখানে আসার লোকেশনটা যে কিভাবে আসতে হবে সেটা ওনারা জানে না। আমরা সবসময় চেষ্টা করি প্রবাসী টিভির মাধ্যমেই তাদেরকে কিভাবে আসতে হবে, বাংলাদেশের যে বিভিন্ন অঞ্চল থেকে যে আসতেছে তাদেরকে কিভাবে আসতে হবে এটা আমরা আমাদের প্রবাসী টিভির মাধ্যমে জানাই। তো তারপরও মাঝে মাঝে অনেকে আছে যে এসে হয়তো সময়টা, আজকে টাইম যে 12টা বা 2টা, যে সময়টা নির্ধারণটা, এটা অনেক সময় বুঝতে পারে না।
জি
তো অনেকেই আছে যে সময়টাও পার হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদের এই সার্ভিস সেন্টারে তাদের জন্য আপনাদের কি,
জি। এখানে সময়টা যদি আপনার পার হয়ে যায়, এখানে তো অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে কাজ করা হয়, ওইখানে নির্দিষ্ট একটা সময় থাকে, যেমন ধরেন 2টা 15 মিনিট পর পর একটা টাইম থাকে, সেই টাইমের ভিতরে যদি না আসে সেখানে আমাদের এলিট ফোর্স সিকিউরিটি সার্ভিস অনেকভাবে সহযোগিতা করে। যেমন ধরেন লোকটা বুঝে না, তাকে বোঝানো হয়, বা এখানে টাইম লেট হয়ে গেলে এটা একটা জরিমানা দিয়ে একটা কাজ করা লাগে। যেমন আপনার টাইম টু টাইম যদি থাকে তাদের 600 টাকা ফিঙ্গার। এবার এখানে দুইটা পয়েন্ট আছে, একটা নর্মাল একটা লাউঞ্জ। লাউঞ্জ হচ্ছে যে এটা ভিআইপি, এটা যাদের টাইম লেট হয়, মানে আধা ঘন্টা পর পর এটা জরিমানা নেওয়া যায়। সেখানে আমাদের আর্থিক সহায়তাভাবে এখানে সব রকম হেল্প করা যায়। এটা আমাদের ইনচার্জ থেকে এটা আমাদের হেল্প সহযোগিতা নেওয়া লাগে।
আপনাদের কি বারে বন্ধ থাকে,
এটা আমাদের শুক্র শনিবার বন্ধ থাকে, বাদ বাকি প্রত্যেক দিন এটা চালু থাকে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা 9টা থেকে একদম 5টা পর্যন্ত আমাদের লিগ্যাল টাইম। তারপরে ভিতরে যারা থাকে তারপর তারা ফিঙ্গার দিতে হবে। ইভেন আমাদের 8টা 9টা 10টা পর্যন্ত থাকে, ওপেন থাকে, যত লোক থাকে ভিতরে 5টার পর ওগুলো ফিঙ্গার কার্যক্রম করা শুরু হয়, তার বাইরের কোথাও আর লোক নেওয়া হয় না।
ধন্যবাদ আপনাকে প্রবাসী টিভিকে সময় দেওয়ার জন্য। আপনি কি প্রবাসী টিভি দেখেন?
জি হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো লাগে।
কেমন লাগে আমাদের টিভিটা? প্রবাসী টিভির পক্ষ থেকে কোনো কিছু বলার যদি থাকে আপনি বলতে পারেন।
probashi channel থেকে যারা এই ভিডিওগুলো দেখে তাদের ধৈর্য সহকারে দেখা উচিত, কারণ এটা থেকে অনেক কিছু জানা যাবে, বোঝা যাবে। এই।
ধন্যবাদ আপনাকে প্রবাসী টিভি সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ বিদেশে যারা দেখছেন আমাদের probashi channel, আমি এইমাত্র যে ভাইয়ের সাথে কথা বললাম উনি সৌদি ভিসা সার্ভিস সেন্টারে কর্মরত। উনি আমাদেরকে এই সৌদি ভিসা সার্ভিস সেন্টারে যারা আসেন তাদেরকে কি করণীয়, কি করলে কি করতে হবে, সব বিষয়গুলো তুলে ধরলো। আমরা আশা রাখি আপনারা সহযোগিতা পেয়েছেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, ছিলাম এবং থাকবো। Probashi TV, Manjur Islam Hira, Jamuna future park, Saudi visa service centre, Dhaka.